আলবেনিয়াতে ইতালি থেকে নিয়ে যাওয়া 40 জনের মধ্যে পাঁচজনকে ফেরত এনেছে। পাঁচজনকে কেন ফেরত এনেছে? কারণ তাদের মধ্যে ভিওলেন্সা সেসুয়ালে, মানে তারা বুলিংয়ের শিকার হয়েছিল, সেক্সুয়াল বুলিংয়ের শিকার হয়েছিল। তো সেই কারণে তাদেরকে ফেরত আনা হয়েছে। এর মধ্যে আরও দুজনকে আনা হবে, তার মধ্যে দুজনের বয়স অনেক বয়স ঊর্ধ্বে, তাদের অবস্থা ভালো না ফিজিক্যাল। তো যে পাঁচজনকে ইতালিতে ফেরত আনা হয়েছে তার মধ্যে এক থেকে দুজন ছিল প্রায় ছোট, মানে মিনোরেনি। যাই হোক, এই সব কিছুই নাটক। আপনাদের সাথে আমার আসলে নিজেরও ভালো লাগে না শেয়ার করতে, কিছু করার নেই, কারণ আপডেটগুলো সচরাচর এমনই আসে। আর আপনারাও আমরাও যারা আছি এগুলো শুনতে হবে, জানতে হবে, এটা শেষ দেখতে হবে। শুধু একটি রিকোয়েস্ট করব, কেউ কোথাও কোনো প্রকার আমার ভিডিও হোক, যে কারো ভিডিও হোক, যে কোনো তথ্যই হোক, যে কোনো কিছু দিয়ে হোক, প্লিজ আপনারা ভয় পাবেন না, টেনশন নেবেন না। ভয়, আতঙ্ক কোনো কিছু এমন কিছু নয় যে আমার ভিডিও দেখে বা অন্য কারো একটি ভিডিও বা মেসেজ বা তথ্য বা ইনফরমেশন এগুলো দেখে আপনি ইচ্ছে করে আপনি সব কিছু ডিসিশন চেঞ্জ করে ফেলছেন না। আপনাদের লক্ষ্য থাকবে তিনটে জিনিস। ফার্স্ট অফ অল, ইতালিতে আমরা আজিলো আবেদন করব, যেহেতু বর্তমানে আইনটি কঠিন হয়ে যাচ্ছে। আমি একটি মেসেজ দিব, লিবিয়া দিয়ে আপনারা ইতিমধ্যে জানেন 100 প্রায় 47 জন মানুষকে লিবিয়া থেকে ডিরেক্ট বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। আর এটা করছে কিন্তু ইতালি থেকে, ইতালির গভর্নমেন্টের সহায়তা এটা করছে, যাতে করে অন্ততপক্ষে একটি রাস্তা বন্ধ হয়ে যায়। আমার একটি মেসেজ দিতে চাই লিবিয়া থেকে আসা ভাইদেরকে, অথবা লিবিয়া থেকে ইতিমধ্যে লিবিয়া দিয়ে এসে ইতালিতে ঢুকতে চাচ্ছেন, আপনারা আপাতত এই রাস্তাটা বয়কট করুন, বন্ধ করুন। দ্বিতীয়ত, লিবিয়া দিয়ে যারা আসতে চাচ্ছেন, মাঝপথে রয়েছেন, এসে গেছেন অথবা আটকে আছেন, এছাড়া বাই রুট দিয়ে যারা আপনারা আসতে চাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করে, আপু এসে পড়বো, বর্তমান অবস্থা ভালো না, আমাকে একটু জানাবেন, আপু ভয়ে আছি, আতঙ্কে আছি, মাঝপথে আছি, অনেক টাকা খরচ করে না পারছি এদিকে যেতে, না পারছি ওদিকে যেতে। আপনাদেরকে বলবো ভাই, নো টেনশন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রেখে মাঝপথে না থেকে, দুতান্দা না থেকে আপনারা ইতালিতে প্রবেশ করে ফেলুন। এনি আইন বের হোক, আমি তো বলছি আমার ব্লগের মধ্যে আমি তো সব কিছু আপনার শেয়ার করি। কেন শেয়ার করি? আপনাদের জানা প্রয়োজন যে কোনো মুহূর্তে, যেহেতু ইটালি একটি বর্তমানে নাটকীয় দেশে পরিণত হয়েছে, আপনাদের জানা প্রয়োজন যে কোনো পরিস্থিতি সে অনুযায়ী। এই দেখেন আরেকটি কথা বলে রাখছি, এই যে আমার ছেলে, সে কিন্তু এত এটা তো উঠছে, এই তার লাইফে ফার্স্ট। আমি খুব ভয়ে ছিলাম। যাই হোক, তো আপনারা যারা ভয়ে আছেন তাদেরকে বলবো ভাই আপনারা ঢুকে পড়েন, নো প্রবলেম। আপনি যদি ঠিক থাকেন, ঠিক থাকার মিনিং হচ্ছে আপনি প্রুফ দেখাতে হবে না, আপনি শুধু একটা লক্ষ্য ঠিক রাখবেন, আমি ইতালিতে যাচ্ছি, কেন যাচ্ছি, ইতালির ব্যাপারে আমি আইডিয়াটা নিচ্ছি, আজিলো আবেদনটা কি, আজিলো মিনিংটা কি, আজিলো কোন ক্যাটাগরিতে পড়ে, আমি যে গল্প বলবো আবল তাবল না বলে কোন ক্যাটাগরিতে মোটামুটি একটা থিমের গল্প বলে আমার যাতে 7 দিনের নেগেটিভ না আসে, সেটা আমরা তো আমাদের জানা প্রয়োজন কোনটা রিস্ক। আমরা ইচ্ছে করলে আগুনে হাত দিলে আমরা হাত পুড়ে যাবে, সেটা আমরা জেনেও কি ইচ্ছে করে আগুনে হাত দিব? ঠিক তেমনটি যে গল্পটা বললে আপনার ম্যানিফেস্টিং ফোন আসবে, খারাপ কিছু হবে, দ্বিতীয় কমিশনের কাগজ হওয়ার সম্ভাবনা নাই, সেটা আমরা কেন বলবো? আমরা জেনে শুনে আগুনে হাত কেন বাড়াবো?
তাই আগুনে হাত বাড়ানোর আগে ইতালি বর্তমান কন্ডিশন, অনেকে ইতালিতে এসে কমিশন দিতে হবে, কোস্তুরা যেতে হবে, কেস মারতে হবে, অ্যাডভোকেট ধরতে হবে, হসপিটালিতে নিতে হবে, জানিই না এইসব, কমিশনে কেউ জানে না। তাই বলছি, ইতালিতে আসার আগে জানা এখনও আসেন নাই বা এসেছেন, কমিশনে যান নাই, অথবা আপনারা কস্তুরা জানেন, তাদের প্রতি একটা রিকোয়েস্ট, ব্যাপারগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, পরিচর্যা করেন, জানেন, শোনেন, বুঝেন, দেখেন ব্যাপারগুলো এত ক্রিটিক্যাল নয়। হয়তো আমরা জানি না, বুঝি না বলে ক্রিটিক্যাল, আমরা নিজেরা নিজের মধ্যে গুজব ছড়িয়ে ক্রিটিক্যাল করছি না। আপনি যে রাস্তায়, যে রাস্তাটা যেমন, ঠিক সেই রাস্তাটা যদি আপনি হাঁটেন তাহলে অবশ্যই আপনি রাস্তা পেয়ে যাবেন। বাট আপনি যদি রাস্তা ডাইভার্ট করে ফেলেন, আপনি যদি অন্যদিকে মোড় ঘোরান, ডেফিনেটলি আপনি কিন্তু আপনি রাস্তা ভুলে যাবেন। যাই হোক, বা আপনি রং পথে হাঁটবেন। আপনাদের প্রতি দুইটা মেসেজ, প্লিজ আজল আবেদনকারীর ক্যাটাগরিতে পড়ে আপনি ওই রাস্তায় হাঁটবেন, জীবন সহজ হবে। সেকেন্ড একটা আমার একটা অনুরোধ, অবশ্যই ইটালি আইন কানুন মানবেন। ইটালি আইন কানুন মেনে আপনি থাকলে কোনো ওয়ে নাই আপনাকে ধরে পাঠানোর মতো। শুধু কয়েকটা কয়েকটা মানুষকে লুকিয়ে যে পাঠাচ্ছে, এটি আমি বলবো এ পর্যন্ত যাদের সাথে কমিউনিকেশন আমার হয়েছে 6 জন মানুষ, তাদের মধ্যে চারজন ছিল লিবিয়া দিয়ে আসা, আর দুইজন ছিল, একজন ছিল বৈধ ডকুমেন্টারি, সে আপনি লিগেল করতে পারেন, তাকে বাংলাদেশে গিয়েছিল, সে ইটালিতে ব্যাক করতে পারেনি। আর আরেকজন হচ্ছে সে গত 1.5 বছর ধরে তার ডকুমেন্টস কোনো প্রকার সে বৈধতা করেনি, কমিশনে যায়নি, সে কমিশনে না গিয়ে, আমি কিন্তু ছয়জনের সাথে কমিউনিকেশন হয়েছে। সে বাংলাদেশ থেকে সে প্রায় দেশ আসার পর সৌজন্য পেয়েছে, রিনিউ করেনি, এমনকি কমিশনে অ্যাটেন্ড হয়নি। সে খুব এটাকে খামখেয়ালিপনা মনে করছে। তো 1.5 বছর পরে তাকে পুলিশ হেফাজতে রেখে তাকে রিম্পার্তিতো, মানে তাকে বাংলাদেশ ফেরত পাঠানো প্রক্রিয়াটা নিবে। যাই হোক, এই দুইটা মেসেজ মাথায় রাখবেন, যে যারাই আসছেন এসেছেন কোনো প্রবলেম নাই ভাই। আর শুধু একটি কথা বলবো, ইতালির আইন কানুন মেনে চলে আপনি ইতালিতে যদি একটি ভাষাগত দক্ষতায় নিজেকে দক্ষ করে তুলতে পারেন এবং একটি ভালো জব করতে পারেন, ইতালির আপনার জন্য ইতালি স্বর খেতে পারবেন। ইতালিতে অনেক কিছু আছে, ফ্যাসিলিটি বুক করতে পারবেন। শুধু বলবো আইন কানুনটা মেনে চলবেন। যদিও আমরা বাঙালিরা অনেক ভালো আলহামদুলিল্লাহ, কারণ বাঙালিদের এরকম ব্যাড রেকর্ড খুব সচরাচর রেয়ার। সো আমি বাঙালিদেরকে সবাইকে বলবো, আমার শুধু যে যেখানে জব করি ক্যাম্পে সেখানে নয়, এছাড়া ফুল ইটালিতে আপনাদের দোয়া ও ভালোবাসা ভাই ভাই ব্রাদার রয়েছে, সবাইকে বলবো আমাদের বাঙালিদের রেকর্ড অনেক ভালো। আমি নিজে প্যারফেত্রতে কাজ করি, বিভিন্ন বিচারকদের সাথে, উকিলের সাথে কথা বলি, এমনকি আমার এক্সপিরিয়েন্স থেকে অনেক বাঙালি যারা যারা মালিক তাদের সাথে কথা বলি, তাদের সবার কাছ থেকে বাঙালিদের ভালো প্রশংসা শুনি। কারণ আমরা যে ভালো মানুষ সেটা আমরা বহাল থাকুক। শুধু একটি প্রবলেম, আমাদের ভাষাগত দক্ষতাটা খুব কম, মানে আমরা ভাষার প্রতি গুরুত্ব দিতে চাই না। এটা দিলে আমাদের জন্য ইতালি অনেক ইজি। বলছি আপনাদেরকে সাহস দেওয়ার জন্য। শেষে একটি কথা মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিওটা শেয়ার দিবেন এই কারণে আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করছি।
কেস কি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যায়? দেখুন, কেস ট্রান্সফার মিনিংটাকে আমি বলি, কেস কখনোই ট্রান্সফার করা যায় না। আপনি যদি যেই জায়গা থেকে ফিঙ্গার দিয়ে সৌজন্য মানে ছিটে নেবেন, সেই জায়গা থেকে আপনি মাস্ট বি কমিশন, প্রথম কমিশনটা দিতেই হবে। আর কমিশন একবার, এটা আমরা বাঙালিরা বলি প্রথম দ্বিতীয় কমিশন আপনাকে দিতেই হবে ওই প্রেফেক্তুরাতে মাস্ট বি। বা ট্রান্সফারের মিনিংটা কি? আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, আপনি ওই জায়গায় গিয়ে যদি কোনো একটা রেসিডেন্স বা হসপিটাল ব্যবস্থা করতে পারেন, সেই কোস্তুরাতে যদি সেই রেসিডেন্সটা বা হসপিটালটা নিয়ে ব্যবস্থা করে আপনি যেতে পারেন এবং তাদেরকে বলেন যে আমি তো উদিনে ছিলাম বা আমি তো মিলানিতে ছিলাম, এখন আমি রোমে আসছি, এখন এই যে আমার হসপিটালিটা, এখান থেকে কি আমার রিনিউ করা যাবে? আমার যতটুকু ধারণা অবশ্যই যাবে, শুধু ধারণা, এটা মাস্ট বি, আর তারা আপনাকে দিতে বাধ্য। তো ওই আপনি দ্বিতীয়বার যে রেনুটা করবেন যেই সিটি থেকে, যেখানে আপনি হসপিটাল নিয়ে বা যেখানে কাজকর্ম করে হসপিটাল নিয়ে আপনি রেনু করছেন, সেই সিটিতে পরবর্তীবার যতবার আপনি রেনু করবেন ততবার আপনি ওই সিটিতেই করবেন। ওই বারবার হসপিটাল দিয়ে ওই সিটির হসপিটাল দিয়ে আপনি ওইখানেই করবেন। এই হচ্ছে কেস ট্রান্সফারটা। আসলে মিনিংটা কিন্তু এটা না, রেনু বোঝাচ্ছে, কেস কখনো ট্রান্সফার ইন টোটাল করা যায় না। একটা গেল। দ্বিতীয়ত, আপনি যদি ওই যে সিটিতে থাকেন ওই সিটিতে যদি কোনো হসপিটাল ব্যবস্থা না করতে পারেন, তাহলে আপনি যেই সিটি থেকে পেয়েছেন, that means ধরেন আপনি উদিন থেকে পেয়েছেন, কিন্তু দ্বিতীয়বার রেনুর সময় আপনি কোনো হসপিটাল ওই শহরের ব্যবস্থা করতে পারেন, আপনাকে উদিনই করতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন। ভিডিওটা শেয়ার দেবেন।